Welcome to pakhir vidyalaya. এই ভিডিওটা খুব শর্ট, কিন্তু আপকামিং ভিডিওটা প্রচণ্ডই বড় হবে, একটু বড় হবে, প্রায় আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের ভিডিও। কারণ ডায়রিয়া বিভিন্ন ধরনের হয়, আজকের দিনে নয়, এই সামার সিজনের কথা বা অল অফ মানে বলতে পারেন এন্টায়ার মানে আমরা পুরো বছরের কথা যদি বলি, যেমন ধরুন green diarrhoea, green to yellow town দিকে যাচ্ছে, তারপরে ব্লাড ডিসেন্ট্রি মানে রক্তের ব্যাপারটা থাকে, লুজ মোশন হচ্ছে। দেখুন আমাদের ডায়রিয়া হলে আমরা বুঝতে পারি পেট কামড়ে ডায়রিয়া মানে যন্ত্রণা, ধরুন পটি গেছি পেট প্রচণ্ড কামড়াচ্ছে, গ্যাস অ্যাসিডিটি, প্রচণ্ড স্মেল ছাড়ে। তেমনি পাখিদের স্মেলটা বোঝা যায়, কিন্তু ওদের পেট কামড়াচ্ছে কামড়াচ্ছে সেটা বোঝা যায় না। তো এরকম প্রত্যেকটা সিমটমের ওপর আমি ইন্ডিভিজুয়াল নয়, একটা টোটাল ভিডিও বানাচ্ছি উইথ ডোজ, মানে হ্যান্ডটেমের কি ডোজ হবে, হ্যান্ডটেম পাখির কি ডোজ হবে, একটা আপনার ছোটো পেয়ারে কি, কারণ আপনারা জানেন যে আমি এখন প্রপার ফোন ধরতে পারছি না, অন্য কাজের সঙ্গে এতটাই ইনভলভ হয়ে পড়েছি। তো সেই ক্ষেত্রে যারা যারা প্রকৃতপক্ষে শান্তনু বার্ডস কেয়ার বা পাখির বিদ্যালয়ের উপর নির্ভরশীল, আমি চাই তারা উপকৃত হোক, যেমন হয়ে আসছিল। তা আমি ডোজেস বলে দেবো, এর হোয়াটসঅ্যাপে না, আমি ভিডিওর মধ্যেই ডোজ বলে দেবো যে কীভাবে আমরা কম্বিনেশান ইউজ করতে পারি বা ইন্ডিভিজুয়াল কোন মেডিসিনকে ইন্ডিভিজুয়াল দেবো, এক মানে ডিউরেশান কী। যেমন ধরুন ছোটো একটা উদাহরণ দিই, এই সময় ধরুন লুজ মোশন টাইপের ডায়রিয়া হচ্ছে, আপনার দেখতে পাচ্ছেন যে পাখির, এবং দুর্বল হয়ে যাচ্ছে, কুইক তাকে অ্যাকশানে নিয়ে আসতে গেলে মানে ঠিকঠাক আটকাতে গেলে আপনি কুর্চি মাদার, মাদার মানে কিউ গাম্বোজিয়া থার্টি, যদি পাখিটাকে ধরে খাওয়ান তো এক চামচ জলে এক এক ফোঁটা এক ফোঁটা এরমভাবে আপনি এক ঘন্টা অন্তর অন্তর দিন, দেখবেন খুব তাড়াতাড়ি রিকভারির দিকে যাচ্ছে। যদি ধরুন পাখি নিজে মানে অতটা অসুস্থ হয়নি, নিজে ঠিকঠাক মতন ইন্ট্যাক্ট করতে পারছে জল, তাহলে মোটামুটি পঞ্চাশ এম এল মতন জলে আপনি ছ ফোঁটা ছ ফোঁটা দিয়ে ইউজ করুন। আবার বলছি একটা কথা, ছ ফোঁটা ছ ফোঁটা। এখন বলবেন যে দাদা অন্য জায়গা তো শুনেছি তো দু ফোঁটা করে দিতে হয় এক এক লিটার জলে, তাহলে তার কথাই শুনে চলুন। কারণ পাখির এই ডোজ জানতে আমার যে, কারণ পাখিরা আমাদের মতন জল খান না, যারা নতুন দেখছেন তাদের কথা বলছি, তারা তাদের মতন জল খায়। এবং জলটা এরকম নয় যে সকালে দিলাম রাত্রে তুললাম, মাঝখানে আপনাকে বদলা বদলাতে হবে, ফ্রেশ ওয়াটার দিতে হবে, তার মধ্যেও মেডিসিন। মিনিমাম আপনাকে এই ডোজটাকে দুবার থেকে তিনবার সিভিয়ার কন্ডিশনে কমপ্লিট করতে হবে। যদি এটা প্রপার সারা ইন্ট্যাক্ট করে আপনি ডোজ মেনটেন করেন, কারণ এটা আমি গুগল থেকে শেখা, দুটো বই পেরে হোমিওপ্যাথিক শিখিনি। একটা কমেন্টস দেখেছিলাম আমি এই চ্যানেলে নয়, শান্তনু বার্ডস কেয়ার চ্যানেলে, মানে মানুষ তো হিংসায় তো অনেক কিছুই করে, তো জাস্ট আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি যে এটা আমার প্রপার পড়াশোনা, ঠিক আছে, এটা আমার গুগলের পড়াশোনা নয় বা ওই হোমিওপ্যাথিক চটি বই থেকে পড়াশোনা করে বলছি না, প্রপার ওয়েতে প্র্যাকটিক্যালি অল ওভার ইন্ডিয়াতে কাজ করছি আজকে। তো এরকম নয় যে ডোজ কম্বিনেশান দিয়ে পাখি টেঁচে গেছে, হ্যাঁ অন্য কারণও হতে পারে যে বেশিরভাগ কী হয়, আপনারা কি করেন, বেশিরভাগ মানুষ অন্য জায়গা থেকে চিকিৎসার ফল পেলেন না, তখন শান্তনু বার্ডস কেয়ার বা pakhir vidyalaya কোথা থেকে নাম্বার জোগাড় করে তখন বলছেন যে পাখিটাকে বাঁচান। তো তাদেরও ক্ষেত্রে বলে রাখি, দেখুন আমি কোনো ভগবান নই বা ভগবান হওয়ারও চেষ্টা করছি না, আমার নলেজ বুদ্ধি যেটুকুনি তার মধ্যে আমি সাহায্য করতে পারবো। তবে হ্যাঁ, সেখানে বেশিরভাগ ক্ষেত্রে বলে থাকি, দেখবেন যখন সিভিয়ার কন্ডিশন তখন আপনি কিন্তু অ্যালোপ্যাথিকে যান, আবার আস্তে আস্তে হোমিওপ্যাথিকে আসুন, ঠিক আছে। তো কুর্চি মাদার গাম্বুজিয়া থার্টি খুব ভালো কাজ করে। অনেক সময় লুজ মোশন টাইপের ডায়রিয়া হয়, পটি পড়ে যাচ্ছে, জলীয় ভাবটা বেশি, তখন কিন্তু আপনি কিন্তু পালসেটিলা, পোডোফাইলাম এই দুটোকে ইউজ করতে পারেন। পোডোফাইলাম থার্টি, পালসেটিলা থার্টি, এতে আপনার এতেও কিন্তু কাজ করবে। তো এই সমস্ত বিষয়, এরকম প্রচুর রকম ডায়রিয়ার মানে কাইন্ডস অফ ডায়রিয়া আছে যেটা আমাদের পাখির হয়ে থাকে। সেখানে একরকম হ্যাঁ কমন মেডিসিন ধরুন যেগুলো আছে, যেমন নাক্স ভূমিকা থার্টি, এটা কমন মেডিসিন কিন্তু কাজ করে মারাত্মক লেভেলে। ব্লাড ডিসেন্ট্রিতেও কিন্তু নাক্স ভূমিকা থার্টি কাজ করে। ডাউট থাকলে যে ওই গুগল দেখে পড়াশোনা, তাহলে কোনো ডাক্তারকেও আপনি জিজ্ঞেস করতে পারেন যারা হোমিওপ্যাথিক পথে প্রকৃত ডাক্তার। তো এইগুলো একটুখানি আমি চিন্তা করছি যে যেহেতু আমি এখন প্রপার ফোন অ্যাটেন্ড করতে পারছি না, পুরো ডোজ সমেত আমি আপনাদের সঙ্গে ভিডিও তৈরি করবো এবং এর ওপর এবং এর ওপর আমি একটা মানে ইবুকও রেডি করছি। ইবুক মানে হচ্ছে ম্যাগাজিন, যেটা সম্পূর্ণ ডায়রিয়ার ওপর থাকবে, হয়তো এক দু পাতা কি তিন পাতা, যতটা জায়গা লাগে, ইংলিশ এবং বাংলাতে, যেটা আমি আপনাদের দেবো। কিন্তু সেটা ফ্রি হবে না, মোটামুটি অন্তত পঞ্চাশ ষাট টাকা করে দাম থাকবে। তো আমি চাই যে ডায়রিয়ার বিভিন্ন যে ফরমেশনগুলো আছে, যে ধরনের ব্যাকটেরিয়াল ইনফেকশানগুলো আছে, তার হোমিওপ্যাথিক কন্ডিশন কী কী আছে সেটা আপনারা জানুন। সেটা আপকামিং মানে নেক্সট ভিডিওতেই রিলিজ হচ্ছে, মিনিমাম আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের ভিডিও হবে। যাদের শেখবার ইচ্ছে, জানবার ইচ্ছে, পুরো ফলো করবেন। সেখান থেকে সমস্ত ডোজ থেকে আরম্ভ করে কতবার দেবেন সমস্ত কিছু আমি ব্যাখ্যা করেছি ভিডিওতে। এডিটিংয়ের কাজ চলছে, খুব তাড়াতাড়ি রিলিজ হবে। নমস্কার।